হ্যালো বন্ধুরা, তো এখনও সরস্বতী পুজো আসেনি আর আমাদের এখানে কুল গাছে কুল হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু কুল কিন্তু এখনও পাকেনি। দেখো এখনও কুল জাস্ট শুরু হয়েছে। কিন্তু তোমরা কি জানো আর সরস্বতী পুজোর আগে কেন কুল খাওয়া হয় না?
অনেকগুলি কারণ আছে, তার মধ্যে পৌরাণিক ও বৈজ্ঞানিক দুই রকম কারণই আছে। সরস্বতী পুজোর আগে কুল খাওয়া বারণ মূলত একটি পৌরাণিক কাহিনী ও লোকাচার থেকে এসেছে, যেখানে মনে করা হয় যে ব্যাসদেব সরস্বতী দেবীর আরাধনার জন্য কুল নিবেদন করেছিলেন, তাই দেবীর পূজার আগে কুল খাওয়া অশুভ। এছাড়াও মাঘ মাসের শীতল আবহাওয়ার কারণে কাঁচা কুল শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এটি সরস্বতী পুজোর একটা প্রধান আচার হিসাবে বিবেচিত হয়। পৌরাণিক ও ধর্মীয় কারণ। ব্যাসদেবের কাহিনী। শোনা যায় মহামুনি ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনার জন্য সরস্বতী দেবীর আরাধনা করার সময় তার মাথায় একটি কুল পড়েছিল এবং তিনি দেবীর কৃপায় জ্ঞান লাভ করেছিলেন। তাই দেবীকে নিবেদন করার পর কুল খাওয়া শুরু করা শুভ মনে হয়। দেবীর উদ্দেশ্য নিবেদন। সরস্বতী পুজোর একটি অবিচ্ছেদ্য অংশ হল কুল নিবেদন। দেবীকে নিবেদন করা কুল প্রসাদ হিসাবে খাওয়া হয়। এছাড়া বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত অনেকগুলি কারণ আছে। স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পুজোর আগে কুল খাওয়া ঠিক নয়, কারণ মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা বা কষযুক্ত কুল থেকে শরীরের ক্ষতি হতে পারে। সরস্বতী পুজোর সময় কুল পাকতে শুরু করে, আর তার আগে কাঁচা কুল খেলে পেটের গোলমাল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেই কারণে সরস্বতী পুজোর আগে কুল খেতে বারণ করা হয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।